Explore with Himadri চ্যানেলের আমি হিমাদ্রি বিশ্বাস। আর শারদীয়ার প্রাক্কালে প্রত্যেককে আমার এই ভিডিও দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরব, এই ভিডিওটা হচ্ছে আমাদের ক্লাব বাদরা অগ্রগামী ক্লাব, সেই ক্লাবের যে সার্বজনীন যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজার যে শুভ উদ্বোধনী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান তারই কিছু কিছু অংশ এবং প্যান্ডেল কেমন হয়েছে সব কিছু আপনাদের দেখাবো এবং আপনাদের আমন্ত্রণ জানাবো। আপনারা বাদরা অগ্রগামীর এই যে প্রচেষ্টা, এই যে অক্লান্ত পরিশ্রম করে যে lotus temple যেটা গড়ে তোলা হয়েছে, সেটা আপনারা আসুন এবং দেখুন। আর এই ফাঁকে আপনাদের প্রথমে উদ্বোধনী অনুষ্ঠানের আগে ভিতরটা এক ঝলক আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কেমন হয়েছে উদ্বোধনের আগে। আপনারা দেখে নিন। দেখতে পাচ্ছেন কি সুন্দর কাজ মণ্ডপের মধ্যে, অপূর্ব কারুকার্য, আর এখানে প্রতিমাও অসাধারণ সুন্দর, সব মিলিয়ে এক অনন্য lotus temple. আমাদের এই প্রয়াস আপনাদের সকলের কাছে আমন্ত্রণ, আপনারা অতি অবশ্যই আসবেন এবং আমাদের বাদরা অগ্রগামী ক্লাবের পূজা আপনারা দেখবেন। এই আবেদন রেখে আপনাদের সামনে উদ্বোধনী অনুষ্ঠানটা এবার তুলে ধরছি। আপনারা যারা হঠাৎ করে আমার চ্যানেলে চলে এসেছেন, প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
বাজলো তোমার আলোর বীণা, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বীণা। আজ প্রভাতে সেই সুর শুনে খুলে দিল মন, বাজলো বাজলো, বাজলো তোমার আলোর বেণু।
নমস্কার। সবার প্রথমে মহারাজকে আমার প্রণাম জানাই। আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধার প্রণামীয় শ্রী সমীরেশ্বর মহারাজ, রয়েছেন ১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রিঙ্কু দত্ত দে মহাশয়া, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ওনারা সবাই আসবেন। এই পুজোর আজকে চতুর্থী উদ্বোধনে আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন, ভালোবাসা। দুর্গাপুজো মানে বাঙালির মনের একটা আবেগ, আনন্দ। আমরা একটা বছর অপেক্ষা করে থাকি যে কখন এই পুজো আসবে, আমরা উজাড় করে আনন্দ করব, তাই না? আজকে সেই পূজার সূচনা। এই বাদরা অগ্রগামী তাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে তারা এই জায়গাটা তৈরি করেছেন, আর আপনাদের আনন্দ দেওয়ার জন্য যে সুন্দর একটা দিল্লি lotus temple তুলে ধরেছেন, তার জন্য বাদরা অগ্রগামীর জন্য একটা হাততালি হতেই পারে, তাই না? এত সুন্দর আমাদের জন্য যে একটা পূজা মণ্ডপ তুলে দিয়েছেন, তার জন্য। এই যে এরা মানে দুটো মাস ধরে যেইভাবে অক্লান্ত পরিশ্রম করছে, আমিও এদের সঙ্গে মানে সবসময় তো থাকতে পারি না, মাঝে মাঝে এদের পাশে এসে দাঁড়িয়েছি।
আমাদের এই মণ্ডপ সজ্জা এবং মাতৃ প্রতিমার উদ্বোধক ঠাকুর শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী মহারাজ মহাশয়কে ক্লাবের ব্যাচ এবং উত্তরীয় পরিয়ে সম্বোধন জানাবেন আমাদের বাদরা অগ্রগামী ক্লাবের সভাপতি এবং এই পুজো কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট জয়ন্ত দত্ত মহাশয়। সবাই একটু হাত তুলে দেবেন আমাদের ক্লাবের পক্ষ থেকে। সবাই একটু হাত তুলে দিন। এই মঞ্চের উপরে যে নামটা দেখতে পাচ্ছেন ওনার ওয়াইফের নামই করা হয়েছে। সবাই একটু হাত তুলে দিন। উনি এই বয়সেও সল্টলেক থেকে নিয়ে এসছেন আমাদের সাথে এই উদ্বোধনী অনুষ্ঠানে আনন্দ শেয়ার করার জন্য। আবার ১ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয় শ্রীমতী রিঙ্কু দত্ত মহাশয়কে ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের ক্লাবের সদস্যা রূপা রায়।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন দমদম পৌরসভার চেয়ারম্যান মাননীয় শ্রী হরিন্দর সিং মহাশয় এবং উপস্থিত থাকবেন, সবাই একটু হাততালি দিন। এবং দমদম বিবেকানন্দ হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় এবং আমাদের সকলের পরিচিত হিমাদ্রি বিশ্বাস মহাশয়কে সম্বোধন করবেন সন্তোষ বিশ্বাস মহাশয়। ঠিক আছে, আচ্ছা।
প্রথমেই উপস্থিত আমাদের সকলের প্রণম্য পূজনীয় শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারীর চরণে আমার শতকোটি প্রণাম। মঞ্চে উপস্থিত রয়েছেন ৮ নম্বর ওয়ার্ডের পৌরমাতা আমার বান্ধবী নূপুর মজুমদার। উপস্থিত রয়েছেন বিশিষ্ট এই ৮ নম্বর এবং ১ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট মানুষজন, সর্বোপরি আপনারা যারা আমার সামনে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আমরা সারা বছর অপেক্ষা করে থাকি কবে আশ্বিন মাস আসবে, কবে উমা আমাদের বাড়িতে আসবে। কারণ উমা শুধুমাত্র অসুর দলন করেই নয়, উমা আমাদের মধ্যে নিয়ে আসে সুখ সমৃদ্ধি, আগামীতে আমাদের ভালো রাখার অনেক বার্তা।
মাকে আমন্ত্রণ জানাতে আমি আপনাদের এই ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আপনি দেখতে পাচ্ছেন এই মঞ্চটা আমার স্ত্রীর নামে হয়েছে এবং এই ক্লাবে আমার মেয়ের নামে একটা লাইব্রেরি আছে। মাকে আমরা কিভাবে বরণ করব সে সম্বন্ধে আমি কিছু বলছি। আমার বয়স অনেক, ৮০ বছর আগে আমি নোয়াখালী জেলায় একটা গ্রামে ছিলাম, সেখানে আমি বড় হয়েছি। তখনকার দিনে দুর্গাপুজোটা হতো, মাকে আমাদের ধর্ম সম্বন্ধে প্রত্যেক দিন আমরা পুজো করতাম। প্রত্যেক বাড়িতে শঙ্খধ্বনি বাজত, প্রত্যেক বাড়িতে হরি সংকীর্তন হতো, কোনো কোনো জায়গায় পালা গান হতো। সেই নিয়ে ধর্মের একটা পরিবেশ ছিল।
আজকে আমরা সেই ধর্মকে টঙ্গে তুলেছি।
উপবিষ্ট শ্রদ্ধেয় মহারাজ এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তি এবং সামনে যারা আছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। বড় পূজা হচ্ছে, এই ক্লাবের কিন্তু একটা ঐতিহ্য আছে এবং বাদরা অগ্রগামী ক্লাব এই যে নামটা শোনার সঙ্গে সঙ্গে সকলের মনের মধ্যে জেগে আছে একটা ঐতিহ্যমণ্ডিত একটা ক্লাব, এই কথা সবাই জানে এলাকার মানুষ। আমি ক্লাবের পাশে দীর্ঘদিন আমি থাকার সুবাদে আমি ক্লাবে যেটুকু আমি ক্লাবকে দেখেছি, ক্লাবের বিভিন্ন অধ্যায় আছে, এটা আপনাদের জানা দরকার। এই ক্লাবে প্রথম যখন আসি তখন দেখতাম, তখন ক্লাবে আমি দেখেছি আমাদের বিজয় ঘোষ আর বাদল রক্ষিত ছিল, এই দুজন ছিল। এবং তারপরে হঠাৎ করে একদিন সভাপতি হওয়ার জন্যে আমার বাড়িতে গিয়ে সব ছেলে মেয়েরা হাজির, আমাকে বলছে সভাপতি হতে হবে। আমি যে সভাপতি হতে পারবো না, বিজুদা সভাপতি হয় আর সেইখানে আমি সভাপতি হবে, এখানে আমার একটা প্রতি একটা রাগ অভিমান হবে। তা যাই হোক, সবাই মিলে ছাড়ছে না, অনেক 1.5 ঘন্টা বোঝানোর পর আমি রাজি হলাম, সব ছেলেরা গেছে। যাই হোক, সেখানে সভাপতি আমি হয়ে গেলাম। আর জয়ন্ত দত্তর দাদা হলো সম্পাদক শঙ্কর দত্ত। আমরা ক্লাবে এসে একটা নিয়ম চালু করার চেষ্টা করলাম। আমি যেহেতু শিক্ষকতা করি, আমি প্রথমে বললাম ক্লাবের মাধ্যমে শিক্ষার উন্নয়ন বা এইগুলো করতে হবে, ক্লাবে অনেক কালচার। একটা জিনিস প্রথম যেটা করলাম, যদি কেউ ড্রিঙ্কস করে থাকে ক্লাবে সেদিন সেই মেম্বার ঢুকবে না এবং ক্লাবে তাস খেলা বন্ধ। সেই সময় আমাদের মধ্যে সব থেকে ছোট ছিল আজকে যাকে দেখছেন জয়ন্ত দত্ত, যে আজকে এই পুজোর মূল কাণ্ডারি, যে বলতে পারবেন যেটা করছে। তা সেই সময় ওকে সব সময় পেয়েছি। আমাদের মধ্যে তখন ক্লাব সবে ভাঙা হয়েছে, আমার বাড়িতেই তখন খাতাপত্র থাকে, সেখান থেকে আমরা চালাই। জয়ন্ত সব থেকে কনিষ্ঠ। আমি তখন দেখলাম ক্লাবের তো তাহলে খেলাধুলা করা দরকার। তখন জয়ন্তকে স্পোর্টস সেক্রেটারি দায়িত্ব দিয়ে তারপর থেকে প্রতি বছর মাঠে বিশাল করে তখন কিন্তু জয়ন্ত খেলাধুলার ব্যবস্থা করলো। এবং সেই সময় থেকে বিভিন্ন আমরা অনুষ্ঠান করেছি এবং আমরা সমাজে পিছিয়ে পড়া ব্যক্তিদের হাতে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান, চ্যালেঞ্জ পার্সনদের আমরা তাদের সাইকেল থেকে শুরু করে যে তুলে দিয়েছি, বড় বড় অনুষ্ঠান করেছি। এবং সেই সময় আমাদের কিন্তু একজনই যে থেকে যাবে তা নয়, প্রতি বছর কিন্তু নির্বাচন হতো। আমি একটা জিনিস লক্ষ্য করছি, আজকে বলতে দ্বিধা নেই, জয়ন্ত দত্ত কিন্তু প্রতি বছর দেখতাম ভোটে কিন্তু জিতে যায়। ওর একটা গুণ কি দেখতাম, যখন যার সমস্যা তার পাশে গিয়ে দাঁড়াতো, কার বিপদে পাশে গিয়ে দাঁড়াতো, আর চুপচাপ থাকতো। আর ওর যখনই থাকতো ওর সঙ্গে বেশ কিছু ছেলে থাকতো। এটা আমি আরো ছোটতে, আমি 88 সালে এখানে এসেছি, তখনই দেখতাম মাঠেও খেলতো। এইটা ওর মধ্যে একটা নেতৃত্ববোধ, খেলাধুলা, এগুলো আমি লক্ষ্য করেছিলাম। তা যাই হোক, আজকে এই কথাই বলবো, আমি 13 বছর সভাপতি থেকে তারপরে আমি নিজের স্কুলের বিভিন্ন দায়িত্ব চলে আসাতে আমি সরে এসেছি। সরে এসেছি মানে আমি দায়িত্ব সভাপতি পদ ছেড়ে দিয়েছিলাম, কিন্তু সবসময় আছি ওদের সঙ্গে, এখনো আছি। এবং একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে আমাদের 50তম বর্ষে আপনারা জানেন যে পূজা হলো, সেই পূজাতে ও যে কথাটা মাথায় রাখে, সেই যে সেলুলার জেল, আপনারা জানেন ওই 28-30 লক্ষ টাকা ব্যয় করে যে পূজা কিন্তু হয়ে গেছে। এই যে জায়গাগুলো আমরা করেছি, এবছরও দেখেছেন আপনারা এই পুজো। তা সেই জায়গায় আমি একটা কথাই বলবো, আমাদের রক্তদান হয়, যে সমস্ত কিছু বিভিন্ন যে সমাজসেবামূলক উৎসব আজকে সেইগুলো আমাদের করছে। আজকে জয়ন্ত দত্ত আজকে আমাদের সেই পুরাতনের মধ্যে আছে বলে আমরা ইয়ে করি। অনেক আমাদের পুরাতন সদস্য আজকে, তাদেরকেও বলবো আপনারা সরাসরি হয়তো অবসর নিয়েছেন কিন্তু ক্লাবের সঙ্গে থাকবেন, কারণ এই ক্লাব যখন এত বড় একটা পুজো হচ্ছে প্রত্যেকের আমাদের ভালো লাগছে এবং তারা এগিয়ে যাক, আমরা ওদের সঙ্গে আছি, ওর সঙ্গে আরো অনেক ছেলে মেয়ে আছে এবং সেই সঙ্গে আমরা থাকবো। আর যারা এখনো পিছিয়ে আছেন, যারা দূর থেকে দেখছেন বা শুনছেন, তাদেরকে অনুরোধ করব, তাদের সেই পুরানো ব্যক্তি যারা ছিলেন তারা কিন্তু অন্তত তাদের আশীর্বাদ করবেন। আর এইখানে যারা আছেন সকলকে আমার শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
করতালি দেবেন।
আজকেই দুর্গাপুজো মায়ের মূর্তি উন্মোচন হবে, শুভ উদ্বোধনী অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন ঠাকুর শ্রী শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী মহাশয়, উপস্থিত আছেন দমদম পৌরসভার উপপৌরপ্রধান বরুণ নট্ট, উপস্থিত আছেন পৌরমাতা শ্রীমতী রিঙ্কু দত্ত দে, নূপুর মজুমদার, সমাজসেবী শিবু মজুমদার, উপস্থিত অনেক সম্মানীয় ব্যক্তি মঞ্চে উপস্থিত আছেন এবং যাদের উদ্যোগে আজকে এই পুজোটা হয়, যার মেন কর্ণধার জয়ন্ত, যার ডাকে আমরা এখানে এসে উপস্থিত হই, এবং ক্লাবের সমস্ত সদস্য সদস্যগণ, আজকে এই চতুর্থীর দিন, আজকে এই চতুর্থীর দিন উদ্বোধন হবে এবং সবাই জানেন কি আমরা এই 365 দিন এক বছর ইন্তজার থাকে আমাদের বাংলার সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব।
উদ্বোধন আছে, তাই আমি বেশি কিছু বলবো না। সবাইকে নমস্কার জানিয়ে আমি এই দুর্গা উৎসবের আজকের শুভ সূচনা করবেন আমার গুরুদেব ঠাকুর শ্রী শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী। মঞ্চে উপস্থিত আছেন দমদম পৌরসভার মাননীয় পৌরপ্রধান হরিন্দর সিং মহাশয়, আছেন পৌরমাতা রিঙ্কু দত্তদে, পৌরমাতা নূপুর মজুমদার, আছে সমাজসেবী শিবু মজুমদার, উত্তম শাহ, তারক পাঠক এবং এই ক্লাবে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষরা আছে এবং যারা সামনে বসে আছেন, বয়োজ্যেষ্ঠ যারা বসে আছেন তাদেরকে নমস্কার জানাই, ছোটদের আন্তরিক শুভেচ্ছা জানাই। এবং যার ডাকে এসছি জয়ন্ত, বিশিষ্ট সমাজসেবী জয়ন্ত অনেক সমাজসেবামূলক কাজ করে। আমরা জয়ন্ত যখন যেভাবে ডাকে আমরা তার ডাকে আমরা চলে আসি। আমি
দেবো আমাদের ঠাকুর মহাশয়কে।
মহিষাগ্নি মহামায় চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাজ্ঞং বীজং দেহি দেহি দেবী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থি হরে চন্দ্রী বিশ্বেশ্বরী নমস্তুতে। মঞ্চে উপবিষ্ট আপনাদের কাছের মানুষ, আমার প্রাণের মানুষ, দমদমের মাননীয় চেয়ারম্যান হরিন্দর সিং মহাশয়কে আমার অন্তঃস্থল থেকে অভিনন্দন। আমার আপনাদের দমদমের উপপৌরপ্রধান, কিন্তু আমার বরুণ বাবা। আমি এই মানুষটাকে যত দেখি তত আমি অবাক হয়ে যাই। আমার সৌভাগ্য হয়েছে সারা পৃথিবীতে অনেক অনেক রাষ্ট্রনেতার সাথে সম্পর্ক স্থাপন হয়েছে, কিন্তু এই মানুষটার মতন জনদরদি, এত কাজের মানুষ, এত প্রাঞ্জল, মানে আমি বুঝাতে পারবো না। সে আমার বরুণ বাবাকে কি করে সংবর্ধনা জানাবো আমি জানি না। আমার ভালোবাসা রইল। অসাধারণ বক্তৃতা করলেন আমার রিঙ্কু মা, আমার নুপুর মা, আর আমার খুব কাছের মানুষ শিবু বাবা তথা এইসব মানুষরা সুদূর আমেরিকা থেকে সেই সুন্দর এই পুজোকে সাফল্যমণ্ডিত করবার চেষ্টা করছে। যারা যারা অংশগ্রহণ করছে সবাইকে আমার অভিনন্দন। সবচেয়ে বড় অভিনন্দন যেটা জয়ন্তকে। একসময় জয়ন্ত আজকে যে এত সুন্দর প্রোগ্রামটা করেছে, এত সুন্দর lotus temple বা বিভিন্ন কাজ সেবামূলক করছে, একসময় জয়ন্তকে কিছুদিন আগে আমি খুব ম্রিয়মাণ হয়ে দেখেছিলাম। তখন আমি বলেছিলাম, তুমি যদি এই পথ ছেড়ে দাও তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না, তুমি যাও এক্ষুনি গিয়ে আবার সমমহিমায় ফিরে যাও। ও আমার কথা রেখেছে। তা জয়ন্ত ও যে কিছু কাজ করুক না কেন, ও আমাকে ছাড়া ওর বোধহয় অন্য ভালো লাগে না। আর আমিও যেন জয়ন্তের সব কাজে আসলে খুব নিজেকে গর্ববোধ করি। তাই জয়ন্তকে আমার অভিনন্দন, সকলকে আমার সঞ্চালন বা যারা সবাই আছে প্রত্যেককে আমার অভিনন্দন। আমরা মায়ের পুজো করি, মাকে ডাকছি, সেই মা আমাদের অসুর দলনী, রুদ্রচণ্ডী। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, আমরা কিন্তু কখনো অসুর দলনী বলে মাকে পূজা করি না। মাকে পুজো করি আমরা ঘরের মেয়ে, শান্তি প্রদায়িনী রূপে। সেটা আমরা কালীর ক্ষেত্রে দেখেছি। একটা সময় কালিকা শ্মশানচারী ছিল। আমরা তান্ত্রিক, শ্মশান, কাপালিক বিভিন্ন শব্দের দ্বারা চামুণ্ডা, উগ্রচণ্ডা, প্রচণ্ডাগ্রা রূপে পূজিত হতে দেখেছিলাম। আমরা যদি বৈদিক শাস্ত্র ঘাঁটি তাহলে আমরা দেখব কারণ বা রুধির প্রয়োজন নেই। শাস্ত্রে পরিষ্কার বলছে কারণের কারণ দরকার, কারণ ছাড়া কারণ নয়। আর সে কারণ সোমরস। সোমরসের ব্যাখ্যা আমরা জানি না, আমরা পুরোহিতরা বেশ ভালো করে একটা সুরাপানের লিস্ট দিয়ে, যেটা অবাস্তব। মা যে মধুপান করেছিলেন, আমরা চণ্ডীতে দেখছি, তিনি নিজে বলছেন, গর্জং গর্জং খনগ মূরো মধু ইয়াবৎ পিবমহম ময়ত্তৈব হতত্তৈব গর্জন্তাসু দেবতা। আমি যতক্ষণ মধুপান করব ততক্ষণ তোমরা উচ্ছ্বাস করো। রাত্রি ঘোর অন্ধকার কাটিয়ে তুমি স্কন্ধ মাতা, তুমি তোমার পুত্রকে স্কন্ধকে জগতের আলোর জন্য উদ্ভাসিত করেছ, আমাকেও তুমি সেই আলোয় উদ্ভাসিত করো। আমি যেন তমসামা জ্যোতির্গময়া অমৃতম মান নিমৃত গময়া আভিরাভি মহেবি, আমি সেই আলোর পথে যেতে পারি। সর্বে না সুখিনা ভব, সর্ব সন্তু নিরাময়া। ওম শান্তি।
অসংখ্য ধন্যবাদ আমাদের মহারাজ মহাশয়কে।
ফিতে কেটে উদ্বোধন হচ্ছে।
জোকার দাও, তোমরা জোকার দাও।
সলতেটা একটু সলতেটা একটু বাড়িয়ে দাও।
বিশাল থাকবে আমাদের অনুষ্ঠান। আমরা ধন্যবাদ আমাদের সামনে শুরু করবো এখন এবং নৃত্য প্রতিষ্ঠা অনুষ্ঠান আমাদের চলবে, আপনারা কেউ যাবেন না।
আমাদের আজকের মূল অনুষ্ঠান, উদ্বোধন অনুষ্ঠান আমাদের জাস্ট শেষ হলো।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি না।
এই অনুষ্ঠানের মাঝেই আর্তপীড়িত মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে এবং বহু আর্তপীড়িত মানুষ যারা এসেছিলেন কাউকে নিরাশ করা হয়নি। এখানে মেলারও আয়োজন করা হয়েছে। আর এই হচ্ছে বাদরা অগ্রগামী ক্লাব। এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। প্রত্যেককে শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।